আর আরেকটা কথা আমি জাস্ট বলি, অঞ্জন মিত্র যেভাবে তার পরিবারকে রেখে গেছিলেন, পরিবার কিন্তু সেইভাবেই আছে, পরিবার একই আছে।
কিছুদিন আগেই নিজের বাসভবনে টুটু বসু, Mohun Bagan ক্লাবের প্রাক্তন, যাই হোক প্রাক্তনই এখনও বলা চলে, প্রাক্তন সভাপতি টুটু বসু একটা বিস্ফোরক অভিযোগ করেছিলেন। তিনি বলেছিলেন অঞ্জন মিত্রর মৃত্যুর পর অঞ্জন মিত্রের পরিবারকে ভেঙেছিলেন Debasish Dutta. যদিও তিনি এরই সাথে বলেছিলেন এ বিষয়ে তিনি অন্য কোনো প্রশ্নের উত্তর দেবেন না, কোনো কেউ প্রশ্ন তাই জন্য সে বিষয়ে কেউ করতে পারেনি, কোনো সাংবাদিক সেদিন প্রশ্ন করতে পারেনি, কারণ টুটু বসু নিজেই বলেছিলেন এ বিষয়ে আর কোনো প্রশ্ন করবে না তোমরা। আর এরপর অনেকেই অঞ্জন মিত্র কন্যা সোহিনী মিত্র চৌবে তার সাথে যোগাযোগ করেছিলেন, কিন্তু তিনি মুখ খুলতে নারাজ ছিলেন। আর আজ বর্ধমানে একটি সভাতে, নির্বাচনী সভা, Debasish দত্তের সেই নির্বাচনী সভায় কিন্তু এবার মুখ খুললেন অঞ্জন কন্যা সোহিনী মিত্র চৌবে। তিনি বললেন অঞ্জন মিত্রর মৃত্যুর পর তার পরিবার কিন্তু এখনও একই আছে, কেউ ভাঙন ধরাতে পারেনি। আর অঞ্জন মিত্র তিনি মনে করেছিলেন Debasish দত্তই Mohun Bagan এর সচিব পদের সঠিক প্রার্থী। আজ অনুষ্ঠানে কি বললেন সোহিনী মিত্র চৌবে, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
মিত্র পরিবারকে ধ্বংস করে দিয়েছে, এ নিয়ে প্রশ্ন করো না, এটা এমন একটা সাবজেক্ট, ধ্বংস করে দিয়েছে। তোমরা সাংবাদিক আমার থেকে বেশি জানো। মিত্র পরিবারকে ধ্বংস করে দিয়ে, এ নিয়ে কোনো প্রশ্নের উত্তর আমি দেবো না। এবার বসু পরিবারকে যে ধ্বংস করতে গেছে, এটা বড্ড তাড়াতাড়ি করে দিয়েছে। আমি বটবৃক্ষ বটগাছ একটু আর্লি করে ফেলছি, আমি মরে যাওয়ার পর চেষ্টা করা উচিত ছিল।
আপনারা হয়তো অনেকেই আমাকে চেনেন না, আমি অঞ্জন মিত্রর মেয়ে। কেউ হয়তো সোহিনী নামে বা অনেকে আমাকে ঝুমপাই নামেও জানে। আর নিশ্চয়ই আপনারা জানেন, তাও আবার বলছি, হয়তো এখানে অনেকে নতুন আছে। বাবার কিন্তু মানে আদি জায়গা হচ্ছে বর্ধমান, আমাদের গ্রাম হচ্ছে রাজারামপুর জামালপুরে, মানে বর্ধমান ডিস্ট্রিক্টটা। ওই জন্য বললাম অনেকে হয়তো জানেন আবার নাও জানতে পারেন। তো এটা কাকতালীয় যে আমি আজকে কিন্তু বর্ধমান থেকে আমি প্রথম বক্তব্য রাখছি, কারণ সত্যি বলতে গেলে বাবার কিন্তু একটা ইমোশনস অলওয়েজ বর্ধমানে, কারণ যা হয় আদি বাড়ি বাবাদের, আমাদের জমিদারি মানে ওখানেই ছিল জমি, তো ওইটা কাকতালীয় হয়েছে যে আমি এখান থেকেই আরম্ভ করছি। খুব ছোটবেলা বয়স থেকে আমি বাবার বাবার কাছে Mohun Bagan এর Mohun Bagan এর রঙের সঙ্গে পরিচয় হয়েছি। Mohun Bagan এ বলবো না, এই রং সবুজ মেরুন ছাড়া মানে এই রংটাই বাবার কাছ থেকে শেখা কিছু। আর সাত আট বছর বয়স থেকে আমি আমার দাদুর সঙ্গে মাঠে খেলা দেখতে যেতাম। তো এই হচ্ছে আমার Mohun Bagan. আর আমাদের বাড়িতে একটাই ছিল মোহন, মানে Mohun Bagan আগে, তারপর আমার পড়াশোনা ছিল। তো পড়াশোনা মাঠে গিয়ে খেলা দেখেছি, এবার আমরা ন্যাশনাল লিগে চ্যাম্পিয়ন। তো এই হচ্ছে Mohun Bagan. তবে দু হাজার এগারোতে আমি ইসিতে আসি, এক্সিকিউটিভ কমিটিতে। যাই হোক, এটা আমি এই কারণে বলছি যে হয়তো আপনারা অনেকেই আমাকে চেনেন না বা জানেন না। আর দেখুন, Mohun Bagan এর প্রতি ভালোবাসা, আবেগ, রেসপেক্ট আমাদের প্রত্যেকজনের নিজের মতন কিন্তু আমরা সেটাকে দেখাই, আমাদের ভালোবাসা ওই জায়গায়। কিন্তু আজকে আমি বাবার কাছে যতদিন থেকেছি অ্যাজ অ্যান অ্যাডমিনিস্ট্রেশন, বাবা তেইশ বছর অ্যাডমিনিস্ট্রেশনে ছিলেন, অনেক কিছু শিখেছি। কিন্তু আমি মনে করি যে আজকে Mohun Bagan এ আজকে আমাদের ইলেকশন হচ্ছে, এই যে জেনারেল সেক্রেটারি একটা পোস্ট, আজকে কিন্তু এটা ভাবতে হবে যে Mohun Bagan কিন্তু আমাদের শুধু কলকাতায় নয়, বাংলায় নয়, ভারতবর্ষে নয়, হোল পৃথিবীতে। তাই ওই চেয়ারটা কিন্তু সেই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট চেয়ার। আমাদের ওই চেয়ারটাকে ভাবতে হবে যে কোন লোক এই চেয়ারটাকে নিয়ে যখন সে বসছে, সে কিন্তু হোল পৃথিবীকে রিপ্রেজেন্ট, মানে Mohun Bagan কে ধরে ধরছে হোল পৃথিবীর কাছে। কারণ আমাদের মেম্বার সাপোর্টার ধরুন শুধু তো সব জায়গায় আছে, কোনো জায়গা তো বাদ নেই। তাহলে আমাকে তো ভাবতে হবে যে ওই চেয়ারটা কে যোগ্য। সে যতটুকু আমি বাবার পাশে থেকে যে যোগ্যতা দিয়ে বাবা যখন দেখেছি আমি চালাতে, আমি মনে করি আজকে কিন্তু সেই যোগ্য ব্যক্তি কিন্তু Debasish Dutta. কারণ উনি কিন্তু সেই ইয়েতেই চালিয়েছেন, নিজের যোগ্যতা দিয়ে চালিয়েছেন। তিন বছরে কিন্তু উনি কাজে আমাদের সঙ্গে থেকে যে যেভাবে Mohun Bagan কে এগিয়ে নিয়ে যাওয়া, উনি কিন্তু সেটা দেখিয়ে গেছেন। তাই আজকে এটাও যে আমি মানে বলতে পারি যে বাবা যদি থাকতেন, মানে এখন এই মুহূর্তে যদি বেঁচে থাকতেন নিশ্চয়ই খুব খুশি হতো। কিন্তু আমি এখনো জানি উনি যেখানেই আছেন ওনার আশীর্বাদ আর নিশ্চয়ই উনি খুব খুশি যে ওনার কাজে তিন বছর। তাই হয়তো যখন বাবা লাস্টের দিকে আমায় বলেছিল যে তুই দেবাশিসের সঙ্গেই থাকিস, অনেক রকম দল হতে পারে, কারণ বাবা নিশ্চয়ই জানতো যে উনি কিন্তু যোগ্য ব্যক্তি যে ক্লাবকে এগিয়ে নিয়ে যেতে পারবে, সেই জায়গায় তুলে নিয়ে যেতে পারবে ক্লাবকে, যেটা Mohun Bagan এ আমরা মেম্বার ধরি, সাপোর্টার ধরি, যেটা চাইবে পৃথিবীর কাছে কিন্তু উনি তুলে ধরতে পারবেন। তাই বাবা সেই আশীর্বাদ, বাবা খুশি, সেটা কিন্তু তখন বাবা দিয়েই গেছিলেন। আর আরেকটা কথা আমি জাস্ট বলি, অঞ্জন মিত্র যেভাবে তার পরিবারকে রেখে গেছিলেন, পরিবার কিন্তু সেইভাবেই আছে, পরিবার একই আছে।